নমস্কার বন্ধুরা, আজকে আমি কাঁচা আম নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি করার জন্য। আমগুলো ধুয়ে আমি ছিলে নিচ্ছি। এইভাবে সমস্ত আম আমি ছিলে নেব। দেখুন বন্ধুরা, আমার সমস্ত আম ধোয়া হয়ে গেছে, ছিলাও হয়ে গেছে। আজকে বানাবো কাসুন্দি। কাসুন্দি বানানোর জন্য এই রকম আমের প্রয়োজন। এরকম আম হলে ভালো হয়। চলুন প্রথমে আমগুলোকে কুড়ে নিচ্ছি। আপনারা ছোট কুড়ুনি দিয়ে কিংবা বড় কুড়ুনি দিয়ে কুড়ে নিতে পারেন। এইভাবে আমি সমস্ত আমগুলো কুড়ে নেব। দেখুন বন্ধুরা, আমার সমস্ত আম কোড়া হয়ে গেছে। এরপর আম থেকে রস চিপে চিপে বের করে নেব, যতটা সম্ভব বার করা যায়। দেখুন আমি বার করে নিয়েছি। আছে রস আছে, কম আছে। এরপর এতে আমি লবণ দেব। এরপর এতে সর্ষে গুঁড়ো দেব। আমি মিক্সিতে সর্ষে গুঁড়ো করে নিয়েছি, আপনারা শিলপাটাও গুঁড়ো করে নিতে পারেন। এরপর এগুলোকে মাখিয়ে নেব। যতটা টাইট হবে তত জিনিসটা বেশি দিন রইবে। এভাবে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার মাখানো হয়ে গেছে। এরপর এতে হলুদ গুঁড়া দেব। হলুদ গুঁড়িটা এর সাথে ভালো করে মাখিয়ে নেব। কাসুন্দি বানানোর জন্য তিনটি উপকরণ লেগেছে। অল্প জিনিসে সহজেই কাসুন্দি বানানো যায়। আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, সারা বছর আম সংরক্ষণ করা যাবে, খেতেও ভালো হয়। এরপর আপনারা একটা কন্টেনারে করে রেখে দেবেন। যদি আপনাদের বাড়িতে কাঁচের কন্টেনার থাকে, আপনারা কাঁচের কন্টেনারে রাখবেন। আমার বাড়িতে ছিল না, সেজন্য আমি প্লাস্টিকেই রেখেছি। টক জাতীয় জিনিস প্লাস্টিকে না রাখাই ভালো। এইভাবে আপনি ভরে সাত দিন রেখে দেবেন, হাত দেবেন না। সাত দিন বাদে একটা স্বাদ টেস্ট করে দেখবেন, দারুণ হবে। একবার বানিয়ে দেখবেন, সারা বছর আম সংরক্ষণ করা যাবে। যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুরা, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।
Say what you wanna say to me now. I wanna.